হ্যালো হ্যালো হ্যালো, আমি Ayan Majumder বলছি। আপনারা সকলে আমাকে কম বেশি টুকটাক যারা চেনেন তারা দেখেছেন যে ফেসবুকে আমরা গাছ সংক্রান্ত ভিডিওটাই আমি বানাই আর আমাদের যে পেজ আছে সেখানে আপলোড করি। তো একটু সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, যে কোনো তো আমি গাছের ভিডিও নতুন নতুন দিতেও পারি না বা পারছি না, পারার চেষ্টা করছি কিন্তু পারছি না, সেখান থেকে ওভারকাম করাটা একটু সমস্যা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আমি এই টাইপের ভিডিও বানাই না, প্রথমে বললাম, বানানোর কখনো প্রয়োজনও পড়েনি, ঠিক আছে। তো ভিডিওটা শেয়ার টেয়ার করার করার কোনো কোনো প্রয়োজন নেই। আমার নিজের মন খারাপ, যে কোনো ভিডিওটা বানালাম, অন্তত কাউকে শেয়ার তো করা হচ্ছে। ভাবছি নিজেকে নিজে শেয়ার করছি এইভাবে, সামনে এই যে নিজেকে নিজে দেখছি, নিজেকে শেয়ার করছি। এবার বেশি কাউকে শেয়ার করলে সে বিষয়গুলো নিয়ে মজা নেবে, ঠিক আছে, শুনবে, মজা নেবে, বেরিয়ে যাবে, তার থেকে বেশি কিছু করবে না। তো আমি ভাবলাম যে এই এটাই করা হোক। মেন সমস্যা হচ্ছে ওই যে রিলেশন সংক্রান্ত এই সবগুলোর মধ্যে আমাদের এখন না জড়ানোই উচিত, কিন্তু আমি জড়াতে চাইনি। আগে একটা সমস্যা ছিল আমার, জানেন, সেখান থেকে ওভারকাম করে গেছিলাম। তারপরে আবার কি কি থেকে কি হয়ে গেল, একটা সম্পর্কের মধ্যে জড়িয়ে গেছিলাম, সেখান থেকে আমি বেরিয়েও গেছিলাম। বেরোনোর পরে আবার সেই জোড়াজোড়ি, মেয়েটা ফোন করে একটু কান্নাকাটি করছে, সব কিছু করছে, আবার সেই জোড়া লাগিয়ে নিয়েছিলাম। এর থেকে বেশি সমস্যা হয়েছিল। মেন সমস্যা হয়েছিল ছ মাস আগে। ছ মাস আগে একটা বন্ধুর বার্থডে, পুরোটাই বলছি, ঠিক আছে, নিজেকেই নিজে বলছি, শোন, একটা বন্ধুর বার্থডে ছিল, সেখান থেকে ফিরছিলাম। ফেরার সময় ফেসবুকে একটা মেয়েকে পছন্দ হতো, মানে জাস্ট কথা বলার জন্য, ঠিক আছে, একটু মেসেজ করেছিলাম। সেখান থেকে মেয়েটা রিপ্লাই করে, তারপর নাম্বার টাম্বার সব কিছু শেয়ার করা হয়, ঠিক আছে। কিন্তু মেয়েটার বয়ফ্রেন্ড ছিল, সেটা আমাকে মেয়েটা কখনোই বলেনি মেয়েটার বয়ফ্রেন্ড আছে। তারপরে মেয়েটা তার বয়ফ্রেন্ড থাকাকালীন আমার সাথে কথা বলা শুরু করে। মেয়েটার ফেসবুক আইডি মেয়েটার বয়ফ্রেন্ডের কাছে ছিল, সেটাও আমি জানতাম না। তারপরে আস্তে আস্তে কথা বলা শুরু হয়। মেয়েটা মানে মেয়েদের ভালোবাসা বোঝাই যাবে না, মানে সে কীভাবে যে কীভাবে চেত, তার বয়ফ্রেন্ডকে তখন ইগনোর করা শুরু করে দিল, আমাকে নিয়ে বেশি সব কিছু মাতামাতি শুরু করে দিল। বুঝলাম না, এইভাবে চলে গেল দুই তিন মাস, কথা বলছি, কম বেশি দেখাও হচ্ছে, সব কিছু হচ্ছে, এইভাবে চলছে, চলতে থাকছে। তারপরে দুর্গা পুজোর সময় বললাম যে দেখা করার জন্য, সেভাবে তো দেখা হতো না, বাড়ির দিকে যেখানে বাড়ি হোক, নাম কিছু নাম রিভিল করবো না, একটা মেয়ের সম্মান আমার কাছে সবচেয়ে বড়, নামটা রিভিল করবো না। এবার অষ্টমীর সময়, অষ্টমীর দিন তার সঙ্গে সকালবেলা দেখা হলো, ঠিক আছে। তারপরে সে, তাকে বললাম কোথাও যাবে কিনা, সে আমাকে মিথ্যে বললো কোথাও যাবে না, ঠিক আছে, মেনে নিলাম যে কোথাও যাবে না, ঠিক আছে। অষ্টমীর দিন সে গোবরডাঙ্গা গেল তার বয়ফ্রেন্ডের সঙ্গে। তার বয়ফ্রেন্ড মানে আমি, আমি দু নম্বর, তার দু নম্বর মানে আমাকে তখন প্রায়োরিটি দিচ্ছে, আগেরটাকে প্রায়োরিটি দিচ্ছে না, সে বলছে, কিন্তু বোঝা যাচ্ছে না তো কি এক এক নম্বর জনকে ওরকম ঘোরাচ্ছে, আমাকে আবার এরকম করছে, মেয়েদের দু নৌকায় পা দিয়ে চলে।
গেল অষ্টমীর দিন, নবমীর দিন আবার আমার সঙ্গে বেরোলো। একটা মেয়ে কীভাবে পারে অষ্টমীর দিন একটা ছেলের সঙ্গে যাচ্ছে, নবমীর দিন আরেকটা ছেলের সঙ্গে যাচ্ছে, এইভাবে তো হয় না। হুম, ঠিক আছে, আমি তো আমি এই বিষয়গুলো জানতাম না, পরে জানলাম। অষ্টমীর দিন মোটামুটি সবাই ওর ওর সঙ্গে ঘোরার পরে নব নবমীর দিন আমার সঙ্গে ঘুরলো সব কিছু। ওর বন্ধু বান্ধবরাও সব কিছু দেখলো, বা ওর বান্ধবীরা জানতো, জেনে শুনে বললো না। একটা মেয়েকে নষ্ট করার পিছনে তার বান্ধবীদেরও কিন্তু হাত থাকে। ওর বান্ধবীরা যদি ওকে বারণ করতো তাহলে আমার সঙ্গে যেত না। ওর বান্ধবীরা সব জেনে বান্ধবীদের ফোন থেকে কন্ট্যাক্ট করে আমার সঙ্গে গেল, ওর বাড়ি থেকে ফোন দেয়নি বলে। এইভাবে চলতে থাকলো। এবার আস্তে আস্তে আমার সঙ্গে বেশি ওই চলে আসলো, আস্তে আস্তে ওর বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলা কমিয়ে দিল, পুরনো আগে যে ছিল তার সঙ্গে কমিয়ে দেওয়ার পরে কালী পুজোর সময় একটা এই জিনিসটা শুনলে নিজের হাসি পায় এখনও। আমার এসএসসি জিডির মাঠ ছিল রিমেডিকেলে, যে কোনো মেডিকেলে যে কোনো হোক ফেল করি, রিমেডিকেল দেয়। রিমেডিকেলে একমাত্র যাইনি ওই মেয়ের সঙ্গে কালী পুজোর সময় দেখা করবো বলে। এই কথা যদি কেউ শোনে আমাকে কচু কাটা করে ফেলবে, ঠিক আছে। ওই মেয়েটার সঙ্গে দেখা করার জন্য একমাত্র আমি রিমেডিকেল করিনি, যে দেখা করতে হবে, আমি তোমাকে ভালোবাসি সোনা মনা কত কি, এখন তো হাসি পাচ্ছে বিষয়গুলোই। রিমেডিকেল না করে ওর সঙ্গে দেখা করতে চলে গেলাম, বারাসাতে গেলাম গেলাম একটা মেয়ে তার বাড়ি থেকে মিথ্যে বলে কীভাবে বারাসাত যেতে পারে এইভাবে, কোনো কোন ফ্যামিলির মেয়ে হলে এইভাবে যেতে পারে আমি জানি না। চলে গেলো বাড়ি থেকে মিথ্যে বলে, বাড়ি থেকে কিছু বললো না। রাত এগারোটার সময় ফিরলো মেয়েটা। মেয়েটার বাড়ি থেকে একটু বকাবকি করেছিল মেবি। বয়ফ্রেন্ড আমার সঙ্গে সব কিছু ঘুরলো, সব কিছু বারাসাত এত কিছু ঘোরার পরে এইভাবে চলতে থাকলো, কম বেশি দেখাই হচ্ছে, রাস্তাঘাটে কথা হচ্ছে, অনেক কিছু হচ্ছে, নিজেদের মধ্যে একটা রিলেশনে থাকলে যেগুলো হয়, এগুলো তো আর সবার সামনে রিভিল করা উচিত না। সেসবগুলো হওয়ার পরে দেন চলতে থাকছে এইভাবে। চলার পরে ওর বয়ফ্রেন্ড হয়তো বা একদিন জেনে গেল সব কিছু, জানার পরে আমাকে মেসেজ করলো যে হ্যালো অয়ন। আমি বললাম যে হ্যাঁ আমি সব কিছু জানি, তো আমাকে ফালতু বিষয় এসব বিষয় এসব বিষয় বলিস না, তোদের বিষয় তোরা মেটা। ঠিক আছে, ওরা মেটানো, ওরা মেটাবে বলে মেয়েটাকে বারবার ছেলেটা ফোন করলো। এবার মেয়েটা ফোন ওর ধরলো না। তারপরে আমি ওর ফ্যামিলির সাথে কোনোভাবে হোক কারোর সঙ্গে কন্ট্যাক্ট করে ওর সঙ্গে কথা বলি। ও বলছে না ওকে না, আমি তোমাকেই চাই। এবার একটা মেয়ে যে তার পাস্টটাকে ভুলে আমার সঙ্গে আসতে পারে থাকাকালীন, সে বেটার অপশান পেলে আমাকেও ভুলে যাবে, এই জিনিসটা আমি জানতাম। জেনে ঠিক আছে, তারপরে ঠিক আছে ও যখন থাকছে মন মানছে না, ঠিক আছে আমিও তোমার সাথে থাকবো কত কি। তারপরের দিন আমার মায়ের সঙ্গে ওর কথা বলালাম, আমার মাও পর্যন্ত শুনলো সব কিছু। শোনার পরে ঠিকঠাক আছে, এইভাবে চলছে। ও মা বললো ওরা যেখানে গেছে আসুক, ওটা খুব সম্ভবত ডিসেম্বরের পাঁচ তারিখে আসুক, সব কিছু হবে। তারপরে ওরা যে এক জায়গায় যায়, সেকেন্ড ডে আমাকে আমার সঙ্গে মিসবিহেভ করে। বিহেভ করার পরে আমি ঠিক আছে ওর সঙ্গে এখন আর কথা বলবো না, ওরা ফিরুক তারপরে সব কিছু কথা বলবো, সেসবগুলো হয়। তা ওরা ফেরে, ফেরার পরে আমি আমি আর নিজে থেকে কন্ট্যাক্ট করি না। ও আমাকে একসময় মেসেজ করে যে আমি এ- এর এখানে যাবো। আমি বললাম ঠিক আছে চলো দেখা করি। ঠাকুরনগরে গেলাম, দেখা করলাম পার্কে। দেখা টাকা করার পরে ও সেই দিনকে বিকালে আবার ওর বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা দেখা করে, পুরনো আগেরটা দেখা করলো। এইভাবে চলছে, চলতে চলতে দেখা করার পরে নিজেরই বলতে আর ভালো লাগছে না এই বিষয়টা আমার, মানে খেচিয়ে গেছে একটা একটা বিষয় হেজিয়ে গেছে এই বিষয়টা। দেখা ওর বয়ফ্রেন্ডের সঙ্গে দেখা টাকা করে তারপরে একদিন আমাকে তার- তারপরে আবার একদিন দেখা দেখা করতে যাবে আসবে, তার তার আগের দিন ওর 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 পুরোনো বয়ফ্রেন্ডকে বলছে তোমার সঙ্গে আমি আর থাকবো না, আমি অয়নের সঙ্গে থাকবো, তোমার সঙ্গে আমার ক্যান্সেল সব কিছু। ওর আইডি টাইডি সব কিছু নিয়ে নিল, ওর ওর ছেলে মেয়েটার মেয়েটা ছেলেটার থেকে সব কিছু নিয়ে ওর নাম্বার টাম্বার সরিয়ে দিয়ে তারপর আমার সঙ্গে দেখা করলো। দেখা করার পরে ঠিক আছে, এসবগুলো আর সব কিছু ক্লোজ করা যায় না, সব কিছু যা আছে আমার কাছে থাক, যদি কোনো দিন কিছু হয় রিভিল করবো, নাহলে করবো না, আর ওসব কোনো ইচ্ছাও নেই, মেয়েটার সম্মান তো সবার আগে। এইভাবে চলতে চলতে থাকছিলো। তারপরে হঠাৎ হঠাৎ করে আমি বলছি এইভাবে তো হয় না, আমি যার সঙ্গে থাকবো পার্মানেন্ট একজনে থাকবো, তুমি তোমার বাড়ি বলো। ওর বাড়িতে ঠিক আছে বলতে পারবে না, ঠিক আছে চলছে, এইভাবে চলতে থাকছে। তারপর ফার্স্ট জানুয়ারি মানে thirty first night, thirty first নাইটে বলছে ঠিক আছে তোমার সঙ্গে রাত রাত্রিবেলা তোমাকে ফার্স্ট উইশ করবো। থার্টি ফার্স্ট নাইটে আমি ওদিকেই রয়েছি, আমাকে উইশ উইশ করছে, উইশ করে বলছে যে মা আমার পাশে রয়েছে, ঠিক আছে। আমি বলছি ঠিক আছে তাহলে ফোনে তো কথা বলতে হবে না, উইশ করেছে ঠিক আছে। তারপর দেখছি অনলাইন, আমি কলে চাপ দিলাম, তখন দেখি কল অ্যানাদার কলে ব্যস্ত, ঠিক আছে। এইভাবে আমি কন্টিনিউ ওকে কল করে গেছি, ফুল চল্লিশ মিনিট অ্যানাদার কলে ব্যস্ত দেখাচ্ছে। ওকে কল কল করছি, কল বিজি বলছে, আমার কলটা ধরছে না। ও বলছে যে ওর এক্স ওকে উইশ করার জন্য ফোন করে, উইশ করার জন্য ফোন করলে কেউ চল্লিশ মিনিট কলে বিজি থাকে না, সেটা আমাকে কেউ শেখাতে এসো না। তারপরের দিন আমি ওকে সব জায়গাতে ব্লক করে দেয়, সেই সেই রাত্রেবেলায় ফেসবুক হোয়াটসঅ্যাপ সব জায়গা থেকে আমাকে ফোনপেতে মেসেজ করে, ঠিক আছে। ফোনপেতে মেসেজ করে বলে সরি তুমি আমাকে ভুল বুঝছো, ওর বান্ধবীরা এসবগুলো করেছে, ওর বান্ধবীরা ফোনে কন্ট্যাক্ট করেছে। যদি কোনো মেয়ের ইচ্ছা না থাকে তাহলে কোনো বান্ধবীরা কিছু করাতে পারে না, সেসব আমাদের ভুল বুঝিয়ে লাভ নেই, ঠিক আছে। এইসবগুলো থেকে আমি এখন বেরোতে চাচ্ছি। সেকেন্ড জানুয়ারি আর আর কথা নয়, কন্টিনিউ থার্ড থার্ড জানুয়ারিতে আমি আমার একটা পুরোনো বান্ধবীর সঙ্গে দেখা হলো। আমি বললাম যে ওভারকাম করবো কী করে, বলছে তুই ওর তোর থেকে সব কিছু ব্লক করে দে সব জায়গার থেকে। ওকে মানে ফোনপেতে ছিল, ফোনপেতেও ব্লক করে দিলাম, ফোনপেতে টেক্সট করছিলো, কষ্ট হচ্ছে। আজকে ওরা যখন যাচ্ছিলো রাস্তায় দেখা দেখা হয়েছিলো, আমি রাস্তাতে চলেও যাচ্ছিলাম, তা আমি একবার রিটার্ন রিটার্ন আসলাম, এসে বললাম তুই এরকম করলি কী জন্য, আমার সঙ্গে স্ক্যাম করলি কী জন্য। এক তা আমি তো প্রথম দিনে বলেছিলাম যে যদি রিলেশনে থাকিস পুরোপুরি থাকবি, নাহলে থাকবি না, আমার ওরকম প্রয়োজন নেই।
তুই তোর যদি সমস্যা থাকতো তাহলে প্রথমে বলে দিতে পারতিস যে আমার এরকম সম্পর্ক আছে, এরকমই। আমি প্রথমে বলেছিলাম যে আমাকে ঠকা ঠকাবে না, সেই ঠকিয়ে দিয়েছে আমাকে। তারপরে ও বলছে না তুমি ভুল বুঝছো হ্যান ত্যান। আমি বলছি আমি তোর জন্য লয়াল ছিলাম। বলছে ও বলছে না আমি তুমি এখন লয়াল নেই, আমিও আমিও নেই, আমিও আমি আর কথা কথা বলছি ওর বাবার ওর সঙ্গে। আরে একটা একটা ছেলে লয়াল আর একটা মেয়ের ওটা না, মেয়েটার মেয়েদের দিকে আঙুল আঙুল তুলবে কদিন পর, তোর তোর সঙ্গে দুটো ছেলের সঙ্গে দেখা হলে না তখন তোমার চরিত্র নিয়ে কথা উঠবে, ঠিক আছে? ছেলেদের অতটা উঠবে না আমি যতদূর জানি। তোমার সঙ্গে দেখা হবে, তোমাদের সব কিছু বলবে। আমি আর আমার আমার লয়ালনেসের কথা বলছো, আর আমি এখন কোনো কিছুর মধ্যে নেই বর্তমানে আজকে আজকের ডেটে। আর এসবের মধ্যে চাইও না যে আজকের দিনটা আমার সব কিছু না, আজ থেকে ছটা বছর পর আমার আমার সব কিছু মানে আজকের দিনটার উপর নির্ভর করবে। আজকের দিনটা একটু স্যাক্রিফাইস যদি করতে পারি এই জায়গাটা, তাহলে সব ঠিকঠাক হবে। তো আমি সেই সেই জায়গাটা চেষ্টা করছি। খারাপ লাগছে মাঝে মাঝে, রাত্রিবেলা ঘুম হয় না ঠিক মতো, হ্যান ত্যান। ও আবার লেটেস্ট ও আমাকে বলছে জানো তোমার জন্য কালকে রাত্রিবেলা আমি কান্না করেছি, এই কথাটা বলছে, আমার হাসি পাচ্ছে। তুমি তোমার বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলছো, তারপর আবার আমার আমার সঙ্গে কান্না করছো আমার জন্য তুমি। এই সেসবগুলো শুনলে হাসি পাই। ঠিক আছে, আমি তখন কিছু বললাম না। আবার রাস্তাতে ও যখন বেরিয়ে যাচ্ছে তখন আমি শুধু জাস্ট একটা দুটো কথা বললাম যে কর্মফল জিনিসটা কিন্তু খুবই খারাপ। তুমি আজকে আমার সঙ্গে যেটা করছো সেটা কিন্তু তোমার সঙ্গে হবেই, কোনো না কোনোভাবে হবে, এটা সবার সঙ্গে হয়ে এসছে ওই জায়গাটার থেকে, ঠিক আছে? তারপরে ওর ওইখান থেকে ওই জায়গার থেকে বেরোলো। তারপরে আর একটা কথা বললাম যে আমাদের যা স্মৃতিগুলো আছে, এমন এমন স্মৃতি আছে না যেগুলো দেখালে না তোমার মুখ দেখানোর জায়গা থাকবে না, ঠিক আছে? এমন এমন ছবি আছে আমাদের দুজনের একসঙ্গে বা তোমার আমার সঙ্গে। বলে চলে আসলাম। আমি রিভিল করবো না কোনো দিন, একটা মেয়ের সম্মান আমার কাছে অনেক বড়, ঠিক আছে? শুধু ওটুকু ওকে বললাম। তারপরে ও যখন ফিরছিল, আমি আবার চাঁদপাড়ার দিকে যাচ্ছিলাম কোনো এক সময়, তা যখন ফিরছিল দেখছি মুখটা পুরো মাথা নিচু, ওই টেনশন করছি। টেনশনটা সারা সারা জীবনই থাকবে। তুমি আজকে আমার সঙ্গে পড়ে করে সবগুলো তুমি আনন্দ নিয়ে আরেকজনের সঙ্গে ঘুরে বেড়াবা, আর আমি এইভাবে পড়ে থাকবো, সেটা হয় না। হ্যাঁ আমি পড়ে থাকবো এখন নিজের জন্য, নিজের জন্য তো পড়ে থাকতে হবে, ছটা মাস নিজের জন্য দিতেই হবে। এবার অনেকটা ফালতু এভাবে নষ্ট করে তোমার জন্য আমার রিমেডিকেলে যায়নি একমাত্র। ভাগ্য ভালো নাম্বারটা আমার কম ছিল, যদি নাম্বারটা ফুলফিল থাকতো না তাহলে আমি সারা জীবন দুঃখ করে যেতাম যে কী করলাম, একটা মেয়ের জন্য আমি রিমেডিকেল করাইনি। এটা তো আসতো আমার নিজের মনের মধ্যে। ভিডিও করছি কত হাসি মুখে, কিন্তু খারাপ লাগে, খারাপ তো লাগবে কখনো। ও ওর বয়ফ্রেন্ডের সঙ্গে কষ্ট হয় কখন, ও আমাকে আমার সঙ্গে সারা জীবন থাকার প্রমিস করেও ওই একজনের সঙ্গে পুরোনো কথা বলবে, ওর সামনে দিয়ে যাবে, সেই জিনিসটা দেখতে নিজের সত্যি বলছি খুবই কষ্ট হবে, দেখা যায় না। এক যে তার বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরে বেড়াবে, এই জিনিসটা নিজের সামনে দেখবো, সেই জিনিসটা দেখতে সত্যি খুবই খারাপ লাগে। আরে পুরুষ মানে নিজে তো স্ট্রং হতে হবে, এখান থেকে স্ট্রং স্ট্রং হয়ে বেরিয়ে বেরিয়ে তো এসছি, বেরিয়ে যাবো ঠিকভাবে, আর আফসোস তো করাবো।
মানে নিজের নিজের জন্য নিজের জন্য নিজেকে করাবো, কাউকে আফসোস করানোর লক্ষ্য ওইভাবে নেই। নিজেকে নিজে এমনভাবে করতে হবে যেন সে যেন আফসোস করে। আফসোস করবেই আমার জন্য। হ্যাঁ ঘুরুক, আমি আমি যদি এখন ওর সঙ্গে থাকতাম না, পুরো লাইফটা আমার হয়তো বা শেষ হয়ে যেত। কেননা বলছি, যখন সম্পর্কে ছিলাম, ও আমার সঙ্গে ধরো ফোনে কথা বলছে, বিকালবেলা ফোনটা পেতো, ফোনে কথা বলার পরে আবার ওই বয় বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলতো, অনলাইন থাকতো, আমার রিপ্লাই দিত না। ওই জিনিসটা দেখে না আমি পাগলের মতো হাঁটাহাঁটি শুরু করে দিতাম। হাঁটতে হাঁটতে বাড়ি থেকে মন্ডলপাড়ায়ও চলে গেছে, এরকম এরকম দিনও গেছে। ভাবুন তাহলে কী থেকে কী করেছি। আরে চোখে পোকা আসছে কেন সূর্যের তাপে? আরে সূর্যের তাপ প্রচণ্ড যে কোণে। হাঁটতে হাঁটতে মন্ডলপাড়া টন্ডলপাড়া সব জায়গায় চলে যেতাম, পড়াশোনা করতাম না। লাস্ট ছটা মাস কোনো পড়াশোনা করিনি, টেনশান। ও যদি থাকতো আমার লাইফে আবার টেনশন করতাম, ওর পুরোনো বয়ফ্রেন্ডের সঙ্গে কথা বলছে না তো হ্যান ত্যান এইসবগুলো। আমি বলেছিলাম যে আমারও হিস্ট্রি ছিল, তোমারও আছে, সমস্যা নেই, পুরোনো জিনিস না রাখাই ভালো। সেসবগুলো নিয়ে ও থাকতে চেয়েছিল, থাকতে পারেনি, যাই হোক। আর ওর বয়ফ্রেন্ডকে আমি মেসেজ করেছি, ভাই পরিচিত, যে এরকম আমি তো না জেনে সব কিছু হয়েছে, তা সরি দেখা, কারণ একটা মেয়ের জন্য নিজেদের মধ্যে সম্পর্ক খারাপ করা উচিত না, তো তুইও বেরিয়ে আয় ওই জায়গাটার থেকে। একটু হিংসাই বলেছিলাম সত্যি কথা বলতে, যে নিজের কাউকে অন্য কারোর সঙ্গে দেখতে খারাপ লাগে তাই। আর এটা বেরিয়ে আসতে বলেছিলাম ভালো, যে মেয়ে তোকে আমাকে আমার জন্য তোকে ছেড়েছে, আবার তোর কাছে গেছে, কিন্তু আবার বেটার অপশন পাবে, আবার তোকেই ছাড়বে। এটা ছাড়বে, যার পাল্টানো অভ্যাস না সে সবসময় পাল্টাবেই। তা ও বিষয়টা গুরুত্ব দেয়নি, কথা বলে যাচ্ছে এখনও পাগলের মতো। ওর মানে মেয়ের ফেসবুক হ্যান্ডেলিং সব আমার কাছে ছিল একসময়, হোয়াটসঅ্যাপটাও ছিল, সব ছেড়ে দিয়েছি। তো একদিন মেসেজ করছে বয়ফ্রেন্ড, যে সঙ্গে সঙ্গে ওর ওই যে ওই ছেলেটা, যে তোমার তোমাকে ছাড়া আমি বাঁচবো না। আরে একটা একটা মেয়ের ভালোবাসা তোর ফ্যামিলি ভালোবাসার থেকে বড় হয়ে গেল। আরে আগে বাবা মার কথা ভাবো, তারপরে সব কিছু। যারা তোমার এত এত কিছু করে এতদিন বড় করলো, বাবা মার ভালোবাসার উপরে একটা মেয়ের ভালোবাসা বড়, এটা কখনো হয় না। আর বোকামি করে এইসবগুলো সুইসাইড টুইসাইডের ভরসায় যাস না ভাই। তুই যদি ভিডিওটা দেখে দেখিস তাহলে বুঝিস, এসবের সুইসাইডে ওইসব মেয়ে তোকে ছাড়বে, একদিন একদিন ছাড়বেই। আর তখন এসব সুইসাইডের ভরসায় এসবগুলো যাস না। আমারে আবার বলিস, আমি সব ঠিকঠাক করবো। তোকে আমি মেসেজ করে রেখেছিলাম ভাই, তুই জানিস কোনো না কোনো দিন ভিডিও যাবে। তোকে আমি মেসেজও করেছিলাম ভাই সব কিছু ঠিকঠাক কর, দেখা দেখা কর, দেখ একটা মেয়ের জন্য সম্পর্ক খারাপ করিস না। তুই মেসেজও করিস নি, সিনও করিস নি, সব কিছু ঠিক আছে, চলো এইভাবে অসুবিধা নেই, সম্পর্ক বেস্ট অফ লাক, সম্পর্ক তোদের ঠিকঠাক হোক, বিয়েতে ইনভাইট করে যাবো। আর ফিল তো থাকবে না একটা সময়, ফিলিংস নষ্ট হবেই। আজকে খারাপ লাগছে, দশ দিন পর হবেই, দশ দিন হোক এক মাস হোক লাগবে। রাস্তাঘাটে দেখা হলেও সেই ফিলটা আর আসবে না তখন, আর কষ্ট ওই মনে পড়বে এরকম সম্পর্ক ছিলাম, তাছাড়া কিছুই না, কোনো ফিল আসবে না। রাস্তায় একটা লোকজন যেরকম যায় সেরকম মনে হবে একটা স্টেশনে কেউ কাউকে চিনি না, এইসব কিছুই। অ্যাট লাস্ট ওই টাকাটাই শেষে বড় হবে। আজকে কেউ আমাকে, আজকে তোমাকে তোমার লুক টুক সব কিছুর জন্য তোমার সঙ্গে কথা বলছে না, আর দশটা বছর পর তোমার জায়গাটা দেখে কথা বলবে, তোমার মানি দেখে কথা বলবে, ঠিক আছে? সম্মানটা তোমার টাকা আসবে তখন, আর তাছাড়া না। আর ফ্যামিলি যখন হেলথ ইস্যু আসবে তখন টাকা জিনিসটা বোঝা যাবে। তো আমি এইসবগুলো থেকে এখন বেরিয়ে বেরিয়ে যাচ্ছি। আর মেয়েটা আমাকে বলছে তুমি কতটা লয়াল বুঝি, তুমি এখন অন্যদের সঙ্গে কথা বলে বেড়াচ্ছ। আরে সেটা না, কী জন্য বেড়াচ্ছে সে আমি আমি নিজে জানি এখন আমার জ্বালাটা কোন জায়গায়। সব কিছু ছেড়েছি একটা একটা জিনিসের জন্য, সেই জিনিসটা না হলে আমি পুরোপুরি শেষ, ঠিক আছে? আর ছেলেদের ওই টাকা ছাড়া না কোনো ভ্যালু নেই, আমি আমি যতদূর জানি। তো তুমি তোমার ব্যবসায় উন্নতি হোক, আমি তো বলেছি তোমার, তুমি যে যা করে বেড়াচ্ছ। আর আমার আমার কাছে পাঁচশো টাকা পাও, মানে কিসের পাঁচশো টাকা সেটা আমি তোমাকে বলেইছি তো, পাঁচশো টাকা কিসের দেবো ফার্স্ট যে কারণে অবশ্যই দেবো, রাস্তায় দেখা দেখা তো হবে একসময়, দিয়ে দেবো পাঁচশো টাকা, সেটা বুঝে নয় কিসের কিসের পাঁচশো টাকা তোমাকে দিচ্ছি। আর ব্যবসা ভালো যেভাবে করছো করো, একটা এই ছেলে ওই ছেলে সব কিছু করে যাও। আর ছবিগুলো থাক আমার কাছে, ছবিগুলো কোনো না কোনো সময় ডিলিট করে দেবো, রাখবো না, আর রাখার ইতি ইতিহাসও নেই। আর ফোনপে মেসেজ কোনো দিন তুমি ডিলিট তো করতে পারবে না, ফোনপে মেসেজ ফোনে ফোনপেতে থাক। এইটা হচ্ছে আমার হিস্টোরি, ঠিক আছে? আর এইসবগুলোতে বেরিয়ে বেরিয়ে আসার উপায়টাও আমি বল বলবো, ঠিক আছে? যে একটা যে জানে না এইসব বিষয়ে, তার যার সঙ্গে ঘটেনি সে এইসব বিষয়ে এক্সপ্লেন করতে পারবে না, আমার সঙ্গে ঘটেছে বলে আমি এক্সপ্লেন করছি। এটা হচ্ছে আমার মেন কাহিনী। এরপরে নেক্সট পার্টে হচ্ছে কী করে বেরিয়ে আসা আসা যায় সেসব নিয়ে কথা বলবো, ঠিক আছে? বেরিয়ে তো আসবেই বন্ধু, তুমিও বেরিয়ে আসবে, বেরিয়ে সবাই আসবে একসময়। নিজের ফ্যামিলির কেউ চলে গেলে না সেটাও ভুলে যায় মানুষ কিছুদিন পর, প্রথম কদিন মনে পড়ে, এক বছর মনে পড়ে, কান্না করে, সব কিছু করে, তারপরেও ভুলে মানে হচ্ছে সেই জায়গাটার থেকে কষ্টটা অতটা হয় না, কষ্টটা অনেকটা কম হয়। বিষয়টা সত্যি, আপনারা যে যা ভাবেন কষ্টটা কিন্তু অনেকটা কম হয়, আর এই বিষয়টা তো আরও কম হবেই। বলছি যতটা সহজ ততটা সহজ না, কিন্তু কম হবে। আর পরের ভিডিওটা এই এই বিষয়টা বলছি, এটা সম্পর্ক আমার সঙ্গে যেটা হয়েছে সেটা সম্পূর্ণ বললাম, পরের ভিডিওটা পুরোটা বলছি, ঠিক আছে? Thank you, tata, bye bye. চোখে কিন্তু রোদ পড়েছিল, অন্য কিছু না, ঠিক আছে?